ইউরোপের আরেকটি নন সেনজেন দেশ Montenegro. মন্টিনিগ্রোর ওয়ার্ক পারমিট ভিসা আপনি কিভাবে পেতে পারেন এবং Montenegro কিভাবে যাবেন এই বিষয়ে এই ভিডিওতে বিস্তারিত তথ্য থাকবে, সঙ্গেই থাকবে। প্রিয় দর্শক, Montenegro ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র। এই দেশে আপনি যদি ওয়ার্ক পারমিট লাভ করেন তাহলে বিনা ইন্টারভিউতে আপনি ভিসা লাভ করতে পারবেন। মন্টিনিগ্রোর এক একটি ওয়ার্ক পারমিট এক একটি ভিসা লাভের অঙ্গীকার করে, যে কারণে শতভাগ ভিসা লাভের দেশ হচ্ছে Montenegro. মন্টিনিগ্রোতে আপনি যদি ভিসা প্রসেসিং করেন তাহলে 3 থেকে 4 মাসের মধ্যে সম্পূর্ণ ভিসাটি কমপ্লিট করতে পারবেন এবং ইন্ডিয়াতে না গিয়ে এজেন্টের মাধ্যমে ফাইলটি জমা করে আপনি Montenegro ভিসা লাভ করতে পারবেন। মন্টিনিগ্রোতে আপনি যদি ভিসা লাভ করেন তাহলে আপনি নন সেনজেনে 6 মাস থেকে 1 বছর কাজ করার পরে আপনি Montenegro থেকে অন্যান্য সেনজেনভুক্ত দেশে ভিসা করে চলে যেতে পারবেন এবং মন্টিনিগ্রোর ভিসাটি আপনি সহজভাবে লাভ করতে পারবেন। আপনারা যারা Montenegro যাবেন, আসুন আমরা একটি ভিডিও চিত্রের মাধ্যমে জেনে নেই Montenegro কেমন দেশ। Montenegro বলকান অঞ্চলের একটি প্রজাতন্ত্রের নাম এবং একটি স্বাধীন রাষ্ট্র। 21শে মে 2006 অনুষ্ঠিত এক